আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনাদের দোয়াতে। তো ঈদের দিনের ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো বাড়ির আশেপাশে যদি একটা সুন্দর মেলা হয় আর সেইখানে যদি না যাওয়া হয় তাহলে কি হয়? মিরপুর 11 মেলা বসেছিল, বিশাল বড়। আর কত সুন্দর একটা গেট দেখেন, দেখলেই অন্যরকম এক আনন্দ অনুভূতি হয়। চলে গিয়েছিলাম 10 টাকার টিকিট কেটে। দেন হচ্ছে মেলার ভিতরে ভাইরে ভাই এত পরিমাণ মানুষ ছিল, পুরো ঢাকা শহরের বেশিরভাগ মানুষই নাকি গ্রামের বাড়ি চলে গিয়েছিল, কিন্তু না, এখানে গেলে বোঝাই যাবে না যে কোনো অংশে কম ছিল। আমরা হাঁটতে পারছিলাম না, এত পরিমাণের মানুষ ছিল আর এত রাশ ছিল। আর তারপরে হচ্ছে আমরা ভিতরে চলে গিয়েছিলাম। ভিতরে অনেক রকমের অনেকগুলো দোকান ছিল। মেলাটা যেহেতু অনেক বড়, অনেক সুন্দর সুন্দর দোকান ছিল অনেক রকমের। দেন হচ্ছে আমরা সবটুকু দোকান নিতে পারিনি, আসলে এত পরিমাণ ভিড় ছিল যে সেখানে হাঁটতে হাঁটতে দিন ওভার হয়ে গিয়েছিল। আর এই যে দেখেন নৌকা রাইডসগুলোর কথা নাই বললেই নয়, এইখানে রাইডসে যদি উঠতে চান তাহলে সকালবেলা যেয়ে আগে হচ্ছে আপনার সিরিয়াল দিতে হবে, কারণ এত এত পরিমাণের ভিড় ছিল। আমরা টিকিট কেটেও কোনো রাইডে উঠতে পারিনি। সেই টিকিটগুলো বাসায় নিয়ে এসে রেখে দিয়েছি, কারণ হচ্ছে এখানে ভিড়ে যেই সিরিয়াল তার সিরিয়ালে আমরা রাইডসে উঠতে চাইলে আমাদের আজকে দিন ফুরিয়ে যাবে। তো যাই হোক, এটা হচ্ছে বাচ্চাদের গেঞ্জি প্যান্ট, তারপর হচ্ছে পাঞ্জাবি, অনেক সুন্দর সুন্দর জিনিস এখানে আছে। আর এখানে হচ্ছে দেখেন কি সুন্দর সুন্দর আমাদের হচ্ছে বাসন কোসন, তারপরে হচ্ছে এখানে আপনার রাইস কুকার, চুলা, ওভেন সব কিছুই কম বেশি আছে, যেহেতু একটা বিশাল বড় মেলা। আর মেলাটা হচ্ছে তাঁতবস্ত্র মেলা 2025-এর। আর এখানে হচ্ছে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস, গেঞ্জি, বাচ্চাদের খেলনা, অনেক সুন্দর সুন্দর জিনিস এখানে বসেছে। আর রাইডসগুলোর ভিতরে এই রাইডসটা আমার কাছে একটু ইউনিক লেগেছে আর ভালোও লেগেছে, কারণ এখানে বাচ্চারা খুবই এনজয় করেছে, বেশিরভাগ বাচ্চারাই। আর এটা হচ্ছে জাম্প, এইখানে সিরিয়াল ধরে প্রায় 1 ঘন্টা লেগে গিয়েছিল, তা উঠতে পারিনি। দেন হচ্ছে গরমের ভিতরে ওইখানে আর বেশিক্ষণ না থেকে চলে গিয়েছিলাম মিরপুর 10-এ, সবাই মিলে একটু ফুচকা খাবো তাই বলে। তো আমাদের মিরপুর 10 তো ফুচকার জন্য সেরা। তো মিরপুর 10-এ যেয়ে ফুচকা খেতে দেখে এখানে অনেক দোকান খোলা, তো আমরা হচ্ছে কিছু গেঞ্জি পছন্দ করে দেন হচ্ছে নিয়ে আসলাম। তারপর চলে যাচ্ছিলাম বাসার দিকে, কারণ এত পরিমাণ গরম পড়েছিল ঈদের দিন যা বলার বাহিরে। আর তারপরে আমি, আমার হাজব্যান্ড এবং আমার মেয়ে আমরা সবাই বাসার দিকে চলে যাওয়ার সময় দেখেন আমাদের এলাকায় চলে এসেছি। আর আমাদের এলাকাটা প্রত্যেকটা ঈদ আসলে অনেক সুন্দর করে লাইটিং করা হয়, বিশেষ করে রমজানের ঈদ। তো লাইটিংগুলো এত সুন্দর লাগে, আসলে পুরো এলাকায় করা হয়, শুধু এক জায়গায় না। আর এখানটা দিয়ে হাঁটলে একটা অন্যরকম ফিলিংস আসে, খুব ভালো লাগে আমার কাছে। কার কার এলাকায় এভাবে লাইটিং করা হয় অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমাদের এলাকায় একদম সম্পূর্ণ জায়গায় করা হয়, তো সেই ক্যাপচারটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর মেলায় যারা যারা যাবেন অবশ্যই আগে যাবেন। আমার ছোট বাচ্চা ছিল বিধায় আমি বেশিক্ষণ থাকিনি। দেন হচ্ছে বাসায় চলে আসার পর আমার মেয়েকে নিয়ে আয়নার সামনে দাঁড়িয়ে একটু রং ঢং করছিলাম, একটু গান করছিলাম, কারণ হচ্ছে যেহেতু ঈদের একটা দিন। তো কার কার ঈদ কেমন কাটলো অবশ্যই কমেন্টস করবেন। আমার ঈদ আলহামদুলিল্লাহ অনেক ভালো কেটেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া রইল, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।